আমার লেখা কবিতা কেন? এই তো সেদিন কলেজে তোমায় প্রথম দেখলাম, এগিয়ে গিয়ে বললাম, এই তুই আমার বন্ধু হবি? সে তো প্রায় পঁয়তাল্লিশ বছর আগে হবে, তাই না? তুমি এক গাল হেসে বললে, তা হঠাৎ আমি কেন? আমি বললাম, জানি না, তবে মন চাই তোমায় বন্ধু হিসাবে পেতে। হাসতে হাসতে তুমি বাড়িয়ে দিলে হাত, আমরা দুজনে বন্ধু হলাম। আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব গাঢ় থেকে আরো গাঢ় হলো। তুই কবে তুমি হয়ে গেল আমরা কেউ হয়তো বলতে পারবো না। একটা সময় আমরা নতুন ঘর বাঁধার কথাও ভাবতে শুরু করলাম। আমরা স্নাতক হলাম, কলেজ ছাড়লাম। সেই থেকে আমাদের প্রাত্যহিক যোগাযোগ সাপ্তাহিকে পরিণত হলো। তোমায় নিয়ে ঘর বাঁধবো বলে একের পর এক চাকরির পরীক্ষা দিতে লাগলাম। তুমিও চেষ্টা করেছো অনেক, কিন্তু সেই চেষ্টার মধ্যেই তোমার বাড়ির লোকেরা অন্যত্র বিয়ে ঠিক করলো, বিয়েও হয়ে গেল। তুমি চলে গেলে অন্য ঘরে। তারপর আর তোমার কোনো খোঁজ পাইনি বা নেইনি হয়তো। অনেক অনেক রাগ জমা হয়েছিল আমার মনে তোমার প্রতি। বেশ কিছুদিন পর দেখা হলো আমাদের দুজনের কাছের এক বন্ধুর সঙ্গে। ওর কাছেই শুনলাম তোর শেষ পরিণতির কথা। বুঝলাম কেউ কি ভুলতে পারে প্রথম প্রেম? তাই তো ঘুমের ঘোরেও তুই আমার নাম বারবার উচ্চারণ করলি। মানতে পারেনি তোর স্বামী, তাই তো অশান্তি, সেই অশান্তি থেকে তুই চলে গেলি ওই তারাদের দেশে। কেন রে, তুই একবার আসতে পারলি না আমার কাছে? কেন কেন কেন?